আসসালামু আলাইকুম। সুন্দর দিনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের নাস্তা এখানে মিষ্টি আর পরোটা খাইতেছিলাম। তো মিষ্টি আর পরোটা কিন্তু সকালের নাস্তা খুবই মজার। তারপর আর কি নাস্তা শেষ করে এখানে আমি কিছু কাপড় ছিল ওইগুলাই ভাঁজ করতেছিলাম। তো তারপরে মানে এগুলো তো আমাদের প্রতিদিনকারই রুটিন, যে কাপড় ধোয়া, কাপড় ভাঁজ করা, রান্না করা, সংসার সামলানো। তো ভিডিওটা যারা দেখতেছেন দয়া করে ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার অনেক বড় একটা উপকার করে। আর যদি নতুন কেউ দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমিও সবাইকে সাপোর্ট করব। আর আমার আপুরা ভাইয়ারা তো সুন্দর সুন্দর কমেন্ট করেন, দয়া করে সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আপনাদের কমেন্ট ধরে আমিও পৌঁছে যাব আপনাদের পরিবারে ভালোবাসা দেওয়ার জন্য। তারপর আর কি কাপড়গুলো ভাঁজ করে ছেলের স্কুলে চলে যাইতেছি ছেলেকে আনতে। ছেলের যেহেতু পরীক্ষা চলতেছে তো তারে সকালে দিয়ে আসা, মাঝে মাঝে বইসা থাকি, আবার মাঝে মাঝে যাইয়া নিয়ে আসি, এইভাবেই আর কি চলতেছে। বাচ্চাদের জন্য তো মায়েদের দায়িত্বের কোনো শেষ নেই। তারপরে এখানে দুপুরে রান্না করা হইতেছিল গুড়া চিংড়ি মাছ ভুনা, ওইটাই একটুখানি রেকর্ড করলাম। আসলে রান্না বান্নার ভিডিও করলে অনেক দেরি হয়ে যায়, আর সুন্দর করে গুছাইয়া ভিডিও না করলে ভালো লাগে না। এই কারণে আমি ওরকম সব রান্নার ভিডিও দেখাইও না। তো এই যে আমার চিংড়ি মাছ রান্না শেষ, চিংড়ি মাছ গুঁড়া চিংড়ি মাছ ভুনা এটা আর কি। তারপরে এখানে সন্ধ্যায় ডিম দিয়ে রুটি ভাইজা দিতেছিলাম। এটা তো সবাই খুব পছন্দ করে, সবাই জানে ওই কিভাবে করতে হয়, ডিম গোলাইয়া রুটি ভিজায় আর কি, এটা ভাইজা নিতেছিলাম। ফাইজানের ফাইজানের বাবার এই নাস্তাটা খুবই পছন্দের, এটা মাঝে মাঝেই করি। আর তারপরে এখানে কিছু ফল আনা হয়েছিল, ওই ফলগুলো একটু গুছায় রাখতেছিলাম। আর আয়াতের আনারটা রেডি করে দিব আর কি। তো কষ্ট করে এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।